নিরামিষ দিনগুলোতে পেঁয়াজ, রসুন, মাছ, মাংস ছাড়া কী রাঁধবো সেটা চিন্তা করতে করতেই অর্ধেক সময় চলে যায়। তার উপরে আবার ভেন্ডি। সত্যি কথা বলতে ভেন্ডি পছন্দ করে না এরকম মানুষ অনেকেই আছে। আজ যে রেসিপিটা শেয়ার করব সেটা সকলে খুব ভক্তি করে খাবে। 400 গ্রাম ভেন্ডি দু টুকরো করে সর্ষের তেলে দিয়ে 4-5 মিনিট মতো ভেজে তুলে নিয়ে অল্প সর্ষের তেল কড়াই আবার দিয়ে কালো জিরে ফোড়ন দিয়ে একটা টমেটো বাটা দিয়ে দিলাম। আর টমেটো বাটাটা বেশ ভালো করে ভেজে নেব যাতে কাঁচা গন্ধটা না থাকে। এরপর দিয়ে দিয়েছি নুন, হলুদ, লঙ্কা গুঁড়ো। একটু ভালো করে কষিয়ে নিয়ে এক গ্লাস মতো জল দিয়ে দিলাম। আর দিয়ে দেবো এর মধ্যে 3 টেবিল চামচ সাদা সর্ষে আর 4টে কাঁচা লঙ্কা সামান্য নুন দিয়ে বেটে জলের মধ্যে ভালো করে মিশিয়ে 1 মিনিট মতো ফুটিয়ে নিয়ে ভেন্ডিগুলো দিয়ে দিলাম। একটু নাড়াচাড়া করে মিশিয়ে দিয়ে ঢাকা দিয়ে 2 মিনিট মতো ফুটিয়ে ঢাকনাটা খুলে একটু কাঁচা তেল ছড়িয়ে দিয়ে আবারও ভালো করে মিশিয়ে দিয়ে আরও 1 মিনিট ফুটিয়ে গ্যাস অফ করে দিয়ে নামিয়ে নেব। নিরামিষ দিনগুলোর জন্য একদম পারফেক্ট রেসিপি, একদম অল্প উপকরণে চটজলদি রান্না হয়ে যায় আর গরম ভাতে অসাধারণ খেতে লাগে।